কোন থেকে আইলা গো?
হ্যাঁ মামা।
আইলা কোন থেকে?
বরুণ বাড়ত।
আজকে আমার দিদি শাশুড়ির অনুষ্ঠান, তুমি নিমন্ত্রণ পেয়ে গেছ?
হ্যাঁ।
আচ্ছা, হাতে কি? খেজুর। ও দে, খাও খাও খাও। খাও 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 খাও। এখন কি এটা এই যে আমাকে বান্দরি না প্রসাদ না?
হ্যাঁ, বান্দর প্রসাদ।
প্রসাদ দিব।
হ্যাঁ।
মা।
কলা টলা দিয়া ঘি, মধু, চিনি, সবজি কলা, তারপরে ফল ফলারি, তারপরে আবার, হ্যাঁ?
আর কি? বাহ।
কাঁচা দুধ, হ্যাঁ, দিছি। কাঁচা দুধ, এইগুলি দিয়া খুব সুন্দর করে মাখায়া পরে পিণ্ডটা দান করা হবে।
মা,
ওটা আমাদের এখানে এই তন্ডুল চাউল, কিন্তু গয়াতে যখন দেওয়া হয় তখন এখানে ছাতু দিয়ে দেওয়া হয়, ছাতু।
কি পায়রার ছাতু?
পায়রার ছাতু।
মা।
ওটা অনেক ভালো ছাতু।
হ্যাঁ, পায়রার ছাতু ওখানে দিয়া পরে পিণ্ড দান করতে হবে। আমরা ওখানে এই পিণ্ড দান করছি ইয়েতে, পায়রার ছাতু দিয়ে। দেন, শক্ত করে শক্ত করে। হ্যাঁ, যা চাইবেন, যা চাইবেন তাই আছে।
দেখি মা।
প্রসাদটা খাইয়া যাইও।
আচ্ছা।
ইয়ে, আঁখি, আর একটা তাল টাল দাও, সে আবার একটা বাড়ি গেল।
একটা বাড়ি লো। একটা দিয়ে
আটটা দোয়ারে লাগে। ভাই, এটার মধ্যে মনে হয় ভাই।
ঠাকুরের ডাইকে গলা ফাড়াই বেনছে, তাও আহে না।
বাপের বাড়ি ও বড়, কোন পাড়া?
লাগবো বাড়ি।
না। হ্যাঁ, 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 হরে কৃষ্ণ নাম করে দেবে।
নিরামিষ কিতা ইয়ে করছে। ঠাকুরের জন্য চা কর্ম দুধ দিয়া, যে চিনি আর দুধ নিচে, ওই যে বাইরে চা বাজছে।
এ ঠাকুর মশাই, এই দুধ চা না রং চা? হায় হায় রে, ঠাকুরের চাহিদা রে।
যার যেটা ভালো লাগে।
ও কুত্তা খায়।
কেসে? ও না, খাবো না, খাবো না।
না, কুত্তা না।
ত্রিনা, হুনা যা, হুনা যা।
রিনা বাপ।
দাও চিনি দিয়া তো।
হরি একটু জল দিন।
এই যে পিণ্ড দিল।
গয়া গঙ্গা গদাধর হরি, জল কমায় দিন। হ্যাঁ,
গয়া গঙ্গা গদাধরী হরি না?
হ্যাঁ, এই গয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, গয়ার উদ্দেশ্য দিয়ে দিল।
হ্যাঁ, একটু দুটা জল দিন এর মধ্যে। কি বড় লাগে ভক্তি ভক্তি।
হ্যাঁ।
ওনার কাছে আশীর্বাদ চান ওনার।
মা, এই তাড়াতাড়ি আহেন, ভক্তি করে নাকবো।
হ্যাঁ, সবাই আছেন। হ্যাঁ, তাড়াতাড়ি আমার লাগবে না, চাই হোক জুয়েলারি আছে না?
ভুল ত্রুটি করলে তার কাছে ক্ষমা চান নাকবো।
হ্যাঁ, এটা দিন, এটা দিলে দিবেন।
কে ভক্তি হও।
হ্যাঁ
এ জলদা কো আইন আইন আইন।
হ্যাঁ, এই দিক দিয়ে গিয়ে আপনার দাদা হাতের হস্ত খুললেন, খুললে একটা ভক্তি দিয়ে আবার বল। হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে।
ও দিদি শ্যাম
হরে মাথাটা সোজা করে রাখো। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করবেন আর কি, জীবনে কত ভুল ত্রুটি।
হ্যাঁ, তার নগে ভুল ত্রুটি করলে কথাবার্তা কইছেন মনে দুঃখ টুক্ষ না গেলে জানি, হ্যাঁ, মাফ করে দেয়। মা একটু বেশি করে ভক্তি হন আপনি, কারণ হ্যাঁ তো পরের মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, না, এইটাই খেলাটা তো, এটা দুনিয়ার খেলাটা তো রে বাবা এটা।
মায়ের কাছে ক্ষমা চাইলে মন নাগে ভালো।
কয়া লাভ নাই গো, কয়া লাভ নাই।
তাই কই যে মা যে কি জিনিস, এটা যা হারায় হ্যাঁ বোঝে। এই জায়গা দখল করার মতো আর কোনো পৃথিবীতে কিছু নাই।
না না,
ঠিক না?
ধর্ম পিতা হি পরমন্তপ পিতুরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। ভগবানের পর দিয়ে মাতা পিতা হলো গা।
ভগবান উপরওয়ালার পরে মাতা পিতা নাকি?
মাতা পিতা শ্রেষ্ঠ। ও
মা এরা কিছু কইলে তো সেট দে উঠ, স্যাং দে উঠ। হ্যাঁ, মাই বাপে না আনলে আইতা কোন কোনে?
হাসি দাও একটা, হাসি জোরে করে। হ্যাঁ
আটটা বাড়াই দিন আপনি, আপনি বৌদি আটটা বাড়াই দিন, হ্যাঁ হাসিটা দিয়ে বলে হাসি দেয়।
হ্যাঁ, নাও নাও নাও, ক্যাচ ধরো, ক্যাচ।
হ্যাঁ দেন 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 দেন।
হ্যাঁ খাও গা।
হ্যাঁ
এ আঁখি, ঠাকুর মশাইয়ের একটু চা দাও।
শেষ হলো।
ও শেষ করে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম।
ফল রে,
ফল এইখানে দুধ
জল, অন্ন, ফল, বস্ত্র, তাম্বুল, এই পাঁচটা জিনিস দান করা হচ্ছে এবং পিণ্ড সাথে ছটা কাজ।
বাহ।
জল মানে পানীয় যেটা আর কি, ওয়াটার, গঙ্গা, নিচু বাড়ি, পানি, জল, একটা একটাই জল।
হুম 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 হুম
চা দেওয়া লাগে না, পরে
অন্ন, অন্ন হলো খাবার, আহার,
হুম
সেরা দেবা।
জল, অন্ন, ফল, ফল দান করা, বুঝলেন? ফল, বস্ত্র, কাপড়, তাম্বুল হলো পান, এইগুলি দান করা ওনার আত্মা। হ্যাঁ দেন আটটা লাগান। নম চলো চলো এসো পিণ্ডং গয়াং জাহ্নবী তটে। বাহ, ওকে। তুই আটটা দুই দুই আর আমি উল্টে খুললে বকে দিই।
শেষ হয়ে গেছে।
শেষ।
বাহ,
এই যে গয়ার উদ্দেশ্যে জাহ্নবী নদী, গয়াতে যে নদীটা আছে এখানে জাহ্নবী নদী, ফল্গু নদী, ফল্গু, গয়াতে হলে ফল্গু নদী, ফল্গু নদীতেই পিণ্ড বিসর্জন করা হয়।
ফল্গু নদীতে।
হ্যাঁ, সীতা যা পিণ্ড দিয়েছিল দশরথের নামে ফল্গু নদীতে বাড়ি দিয়া পিণ্ড দিয়েছিল। হ্যাঁ, বলেন নম, ভক্তি করুন, ভক্তি করুন। নম যা কুক্ষে বিভরে কৃত্থা সদায় রক্ষতু সর্বদা রক্ষণী জননী মাতা পরাং প্রকৃতি রূপিণী। উঠেন, পরে আবার দুই হাতে এইভাবে ধরেন করের মধ্যে। নম গঙ্গা, আটটা দূরা রেখে নম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেইনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যাত্ম জ্ঞান মঞ্জুরি। নম যদক্ষর পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ ঝদ ভবেৎ তৎপ্রসাদাৎ সুরেশ্বর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। একটা বক্তৃতা উঠেন।
ঠাকুর মশাই, আমার মায়ের একটু বুঝদান দিয়া যান, জানি আমাকে বাবার একটু দেখে হইনা রাখে, বাবার উপরে তো চলে একটু আদর ভালোবাসা বেশি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
একটু ই করেন।
মানে মায়ের একটু বেশি আদর করতো বাবা, এই তো কথাটা, এই তো বাবা করবো, এটি গোপন লাগে না।
হা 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 হ্যাঁ।
হ্যাঁ, আদর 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 করে তো এই পর্যন্ত।
এটি এটি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
না না করেন না যায় না না না।
এ ঠাকুর মশাই সেবা নিয়ে যান রাখবো, অমঙ্গল হইব।
চা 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 চাই যথেষ্ট, চাই হবে।
ওই যে কলা আছে, ই আছে, ওগুলা দেখান।
হ্যাঁ, এই যে হইতেছে, এনে যারা দিছে এটি যথেষ্ট।
তো খাইবেন
না না না,
না?
হুম, ভাত
ভাত আমরা খাই না বেটা, ক্ষুদ্রান্ন।
এখন হলো আমার ঠাকুর মশাইরে ভোজ দেওয়া হইতাছে। ভোজটা কি?
আর মানে হ্যাঁ, একেবারে
কদম, গুড়, মিষ্টি, চেপটি, রম্ভা,
চেপটি, রম্ভা, তারপরে হলো গা মিষ্টি,
আর কিছু। খান খান।
দুগ্ধ,
সেফটি কোনটা নাকি দা সেরা।
চিরা।
আর
চেপটিটি ভিজাইয়া রম্বাটি ছোলাইয়া দাও দেখি বদন মেলিয়া ইয়া ঠেলিয়া। কথাটা কিন্তু শুনতে খুব একটা কেমন না?
হুম,
চেপটিটি ভিজাইয়া রম্বাটি ছোলাইয়া দাও দেখি বদন ঠেলিয়া। অর্থটা হলো গা সেফটি, সেফটি হলো গা চিরা, চিরাটি ভিজাইয়া রম্বাটা ছোলাইয়া মানে কলাটা ছোলাইয়া দাও দেখি বদন ঠেলিয়া, বদন হলো গা মুখ, অর্থাৎ চিরা ভিজাইয়া কলা দিয়া পরে মুখ ভরে তখন, এটা হলো গা সংস্কৃত,
দাও বদন তো মুখ, যারা না বুঝে অন্যরকম ভাববো। মুখ, হ্যাঁ মুখে দাও।
আরে হ্যাঁ
সংস্কৃত শব্দ।
হ্যাঁ, খান খান।
হ্যাঁ এটা হ্যাঁ দাদা, তোমার বাপের বাদ দিল।
হ্যাঁ দিয়া আমি ছবি ওটা।
দূর।
আওয়াজ না কে, ওই যে প্রসাদ দিব চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা, পোলা নিয়ে যা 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 যা।
তুমি কি দাও বা করলে করো, আর আমার ওষুধ লাগবো, কেদা লাগবে।
মানে ঘটনা হয়েছে কি যে আমার কথা হলো প্রসাদ সবার আগে আমার কুত্তার বাচ্চা কুত্তা গো দেওয়ার লাগে, কে লেগে? কারণ ওগো আগে দিলে আমার মনটা ভাল লাগে।
এই তো, এই যে মন্ডা বালা একটু আগে জ্বালা করছিলাম মন্ডা, এই যে মন্ডা দিল গায়ে জায়গাটা, এটা পয়সা লাগতেছে না? ও 10 টিয়া তো বললো না, পয়সা লাগতেছে না এটি হয়েছে কে পয়সা পয়সা ছাড়া দুনিয়াতে কিছু
হ্যাঁ
দেখি দেখি ছবিটা নষ্ট হচ্ছে রে।
আছে? পয়সা পয়সা।
বান্ধই, আমার নিকে একটু আশীর্বাদ করো, আমি জানি না পুলান ভালো করে দেখেছি।
হ্যাঁ
আরে
হ্যাঁ ঠিক আছে।
কি হাইজলাম।
তো এই হইল আমাদের হিন্দু সমাজের মায়ের প্রতি ভক্তি। তো মুসলিম ভাইদের এই অনুষ্ঠানটার নাম কি হয় আমি জানি না, এটা কি কুলখানি নাকি জানি, বাৎসরিক যে অনুষ্ঠানটা হয়, আমার একটু কমেন্টে লেখেন। ওটা তো এক এক এলাকায় এক এক নাম বলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হইব।
কি হাই রে হাই, ডাকা ডাকি রে।
ছবি উঠাইবা?
হ্যাঁ মা জনগণে কি গল গল নইছে রে, এ নাই ফের কইবেন হুনে না একজনও। বাবাই নাই
হ্যাঁ, তারা দুজন আমি
কিতা করম কিতা করম, এত কথা কয় কে রে? আপনারা যে এই যে ই করলেন, অনুষ্ঠান করলেন, জনম ভরা বছর ভরা, তো মায়ের একটা স্মৃতি রাখুম না?
খালি
টেহা চাই দেখছেন মা বাবা,
হাতে হাতে টেহা দিত না, 1000 2000 টাকা লাগবো, 700 800, 1500 লাগবো, দেড় ইয়া কিতা হইতেছে 1000 2000 2500।
দেখছেন মা আপনি মহিলা মানুষ এত টেহা টেহা চিন্তা করেন কে?
মহিলার তো টেহা চিন্তা করে।
টেহা ছাড়া দুনিয়াতে কিছু আছে?
ঠাকুর মশাই চাইয়া দেখেন কি অবস্থা, খালি টেহা।
দুজনে একটা
জুতা খুলেন, মায়ের ছবি উঠাইবেন জুতা বইরা।
অর্ধেক উড়া অর্ধেক।
তো ইয়ে তার আমি কথা কই আবার।
কথা আছে কি ঠাকুর মশাই, অনুষ্ঠান তো হইলো তাই না? তো আপনার কিছু কিছু বেশ পরিবর্তন করা লাগবো। এক নাম্বার হলো সাদা ধুতি, হ্যাঁ একটু পাঞ্জাবি, মানে আপনি যে ব্রাহ্মণ তার একটা অ্যাক্টিভিটিস রাখা লাগো, নয় এগুলা নিয়ে মানুষে মন্তব্য করে। হ্যাঁ অনেকেই কয় যে বিনয় তোমার এই ঠাকুর মশাইয়ের ধুতি কো লঙ্গি নাগালোটা কি পরাইছে, ঠিক আছে, আসলে কিন্তু এটা হলো ধুতি, ধুতি না
পাঞ্জাবি পাঞ্জাবিটা। হ্যাঁ, তবে এমনি একটা বিষয় আছে, মানে আমি কই আসল কথাটা হলো গা, এখন তো আধুনিকতার সময় তো, যার জন্য আমাদের মতো বয়সের ছেলেদের আমরা তো এখনো পুরাপুরি বার্ধক্যতার দেখা দিছে না। আর সাধারণত গ্রামের বাড়িতে গৃহস্থী আরস্থী টুকটাক কর্মকাণ্ড করি তো, যার জন্য এমনি সাধারণভাবে যে সার আছে, যেমন এই শার্টটা পরে ধুতিটা পরে গেলাম গা, যে কাজটা করাই ফেলাম। আর একুরেট নিয়ম হলো গা কিন্তু ধুতি পাঞ্জাবি এটা ব্রাহ্মণের পাই আইছে সাদা ধুতি, কিন্তু এখন অত্যাধুনিক জগতের সাথে মিলাইয়া দেখা গেছে এই যে হলুদ ধুতি আছে ডুরা, আবার অন্য কালারের সবুজ আছে, বিভিন্ন কালারের ধুতি আছে। ধুতি কিন্তু টিহে, কিন্তু নামে ধুতি টিহেই, কিন্তু কালারের পরিবর্তন। এখন এটা নিয়ে যদি অনেকে অনেক ধরনের মন্তব্য করে, তো এটা হলো অন্য একটা বিষয়। আর পাঞ্জাবি পরাটা এটা বয়সের সাথে একটা সামঞ্জস্যতার ব্যাপার স্যাপার থাকে, এই আর কি, আর কিছু না।
আর একটা কথা আছে কি, যতই কালার কুলার থাকুক, সাদার যে কালার সেটারে পরিবর্তন তো করা যাবে না।
না, সাদা সাদা।
সাদার মধ্যে যে একটা পবিত্রতার ভাব আহে, এটা হাজার কালার দিলেও আসবে না।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, হ্যাঁ, এটা সত্য, এটা সত্য, এটা সত্য, কারণ সাদা সাদাই।
সাদা সাদা।
সাদার মাধ্যমে কোনো স্পট নাই। এটা হলো মূল কথাটা আর কি। কিন্তু এইটা এখন বর্তমান সময়ে খালি আমি না, এটা আমার বাহাদুরিও না, অহংকারও না, গর্বও না, আমি না, অত্যাধুনিক লোকেরা এই ব্রাহ্মণ পরিবারে বা অন্য অন্য শূদ্র সমাজের লোকেরাও বিভিন্ন সমাজে চলাফেরা করতেছে, ধুতিটা, এই কালারিং ধুতি, শার্ট, এইগুলি ব্যবহার অনেকেই করে আর কি। এই হলো বিষয়টা। তো মূলত সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, বুঝলেন? এরপরে শেভ, এই যে মুখ আছে, শেভ, আমার মুখটা শেভ করা না। আজকে যদি দাড়ি টাড়ি থাকে তাহলে কেমন একটা এলোমেলো দেখতে, এটা দার্শনিক একটা ব্যাপার স্যাপার। মাথার চুল, বাডি, হাতের নখ ছোট, বুঝলেন? এগুলি তো স্বাভাবিক, এটি তো নিয়মেই জীবন ভরারই রাখা। কিন্তু এরপরেও কিছু কিছু অনেক সময়, হ্যাঁ, আমাদেরও ত্রুটি আছে, সেটা অস্বীকার করার মতো না। কারণ অস্বীকার করতে যাবো কেন? কারণ ওই হইতেই আছে যে।
হইতেই আছে।
ভুল ত্রুটি মানুষের মাঝে।
মানুষের মাঝে।
তো যাক, ধন্যবাদ সবাইরে, ভালো।